খাও খাও আইসক্রিম খাও।
মানে জীবনটাই যেন আমার শুধু ভিডিও ভিডিও হয়ে গেছে। যা কিছু হবে সব ভিডিও করবে, সব ভিডিও করবে।
এ তুমি কি ভালোবেসে দিলাম তোমাকে, না তুমি এরকম।
তোকে ভালো তো ভালোবাসা আমার চাই না, সরে যা এখান থেকে। জীবনটা আমার ভিডিও হয়ে গেছে শুধু, মানে যাই কোনো অশান্তি হবে কিছু হবে ভিডিও মারাবে শুধু।
আইসক্রিমটা খাও। তুই কি করলি দেখ। দে। আরে নাও না, বলে যাচ্ছে, কেন ঢং করছো অত? সে তো খাবেই। এই এই কি গো, খাবার জিনিস তুমি এরকম করছো?
এ বাবা,
আরে একটুকুনি লেগেছে মুচি। কি হলো তোমার?
তুই যা, তুই খেয়ে নিয়েছিস, খাকে যা।
আরে খেয়েছি কোথায় দেখো,
না আমি খাবো না, আমি খাবো না,
রাত্রেবেলা ঢং করছো নাকি? নাও নাও দেখো, আরে পড়ে যাচ্ছে।
আমি খাবো না আইসক্রিম,
নে, তুই না খেলে আমি তোকে জ্বালিয়ে খাবো কিন্তু।
আমি খাবো না, না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
তুই বাইরে বেরালি কেন? এই আরে সব পড়ে যাচ্ছে। সো
তুই গেল না, শোন না এখান থেকে যা।
নাও নাও নাও।
না তুই যা, বিছানায় ফেলেছিস, তুই নিজে সব খেয়ে নিয়েছিস, সর এখান থেকে। আমি খাবো না, না আমি খাবো না,
আরে তুমি খাইনি আমি, তুমি দেখো গলে গেছে। আরে ভগবান, আমি খাইনি।
আমি খাবো না, না আমি তো দিব্যি মানি না।
আমার দিব্যি, আমার দিব্যি।
তুই এখান থেকে সরে যা,
দেখেছো কেমন মানে লোকজন কি সবাই হাসে জানো তুমি এরকম করো বলে। I love you.
তুই এখান থেকে কিন্তু সরবি।
এ নাও, I love. পাখা চলছে ঘরে, নাও নাও।
I hate you. তুই এখান থেকে ঘরে যা, তুই ঘরে পাকা চালিয়ে চলে এসেছিস, এখান থেকে যা, এখান থেকে যা। শুভ বলে দিচ্ছি, আইসক্রিম নিয়ে চলে যা।
ঠিক আছে, এটা নাও নাও।
না আমি খাবো না আইসক্রিম, না আমি খাবো না,
ঠিক আছে, দম থাকলে দেখি আমার উপর দিয়ে চলে যাও, নাও দেখি। আর কেস কেস করলো রে। এই ধরো ধরো, তুমি, আমি জানি তুমি সব পারবে। নাও নাও, আমার দিব্যি, আমার দিব্যি কিন্তু।
এখান থেকে সরো। তোমার দিব্যি আমি মানি না।
তুমি চিল্লামিল্লি করছো, সবাই কিন্তু হাসাহাসি করে কিন্তু এরকম। আমার দিব্যি, বড় পাখাটা চলছে গো। কি হলো?
হাট গলে সব,
আমি খাবো না, আমি খাবো না।
এটা লাস্টটা গলে গেল।
তুই তোকে অন থেকে বলেছি, এখান থেকে সরে যা শুভ, আমার মাথা গরম করবি না, সর, আমি মানি না।
আমার দিব্যি নাও না, নাও না, প্লিজ প্লিজ।
আমি আইসক্রিম খাবো না, আমার এমনি না। এবার তো আরো বাড়াবাড়ি। এ বাবা, মেয়েরা মেয়ে গাঁজা
তুমি ওটা দিয়ে মুছলে কেন? ইস, তুমি বলতে আমি ধুয়ে দিতাম।
মুখে মাখালি কেন?
আহ উফ, এই ফেলো না, ফেলো না, আমার দিব্যি। খাও, খাবার জিনিস ওরকম করতে নেই।
এটা কি করলি তুই? মুখের মতো মাখালি কেন? এটা তো এটা করা যায় না। আমি তো ছুঁড়ে ফেলে দেবো বাইরে বলে দিচ্ছি, আমি কিন্তু ছুঁড়ে ফেলে দেবো।
না না ঠিক আছে, খাও, ঠিক আছে, ঠিক আছে, আমি জ্বালাবো না, তুমি খেয়ে নাও, আমার মনটা খুব ভালো লাগবে। খেয়ে নাও, খেয়ে নাও, রাগ করে না। উঠে যাবে, এটা উঠে যাবে, উফ উঠে যাবে দাগ, দেখেছিস? দেখো বন্ধুরা, লাস্ট পর্যন্ত আইসক্রিম খাচ্ছে, আমি বললাম না ও খাবে, দেখেছো? দেখো আমি রাগ ভুলিয়ে দিয়েছি, এখন আইসক্রিম খাচ্ছে লাস্ট পর্যন্ত। খাও খাও, তুমি খেলেই তোমার ভালো লাগে, খাও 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 খাও, বেশি করে খাও, বেশি করে খাও।